উনিশশো একাত্তর সালে যুদ্ধকালীন সময়ে আমার বয়স ছিল সাড়ে চার বছর। স্বাধীনতার পরে অর্থাৎ উনিশশো বাহাত্তর সালে স্কুলগুলো খুলে এবং সেই স্কুলগুলোতে যারা ক্লাস ওয়ানে ভর্তি হয়েছিল তাদের ভিতরে আমি একজন, কারণ উনিশশো তিরাশি সালে ম্যাট্রিক পরীক্ষা দিয়েছিলাম আমরা। এই বাহাত্তর সালের কিছু স্মৃতি আমার মনে আছে অনেকগুলোর ভিতরে, যেমন প্রথম পতাকা যখন উড়ে বাংলাদেশের টেলিভিশনে বিটিভিতে, আব্বা খুব উন্মুখ হয়ে বসেছিলেন যে টেলিভিশনের অনুষ্ঠানগুলো শেষ হয়ে যাওয়ার সময় রাতে বাংলাদেশের পতাকা উঠবে, কারণ এর আগে Pakistan এর পতাকা উঠত। ওই দিনটি আমার স্পষ্ট মনে আছে, কারণ খুব চিৎকার করেছিলেন আব্বা খুশিতে আত্মহারা। এরপর স্বাধীন বাংলাদেশে কিছুদিন আমরা হাতে ওই জিন্নার ছবি সম্বলিত নোট মনে আছে। এরপর আস্তে আস্তে সেই নোটগুলো রিপ্লেস করে বাংলাদেশের নোট, এবং এক টাকার নোট মনে আছে, এক টাকা দু টাকা, সেখানে ওই ধান ভান্ত এক মহিলার একটা পেন্টিং ছিল। এরপর ওটা দিয়ে খেলতাম, নতুন নোটগুলো দিয়ে খেলতাম। মনে আছে মনে আছে নতুন পয়সাগুলো বেরোলো, প্রথম বাংলাদেশের পয়সা পাঁচ পয়সা, আট আনা, মনে আছে আমার এগুলো, দশ পয়সা, চকচক করতো। খেলতে খেলতে যখন ময়লা হয়ে যেত, এক সময় বালু ছিল বাসায়, কনস্ট্রাকশন কাজ চলছিল, বালুটা যদি বালুতে ঘষা দিই তাহলে চকচক করবে আবার। তাই করতাম, বালুতে রেখে পা দিয়ে পা দিয়ে ঘষতাম বালুতে, পয়সা আবার চকচক করে উঠতো। তারপরে মনে আছে ছোটোবেলাতে আমার বোনের সাথে, বড় বোনের সাথে আমি সাইকেল চালাতাম, ট্রাই সাইকেল, যেটা ঢাকা নিউ মার্কেটে ঢুকতেই একদম ফার্স্ট গেট দিয়ে ঢুকতেই একটা খেলনার দোকান ছিল, ওখানে এই সাইকেলগুলো বিক্রি হতো। এবং আবার বিক্রি হতো বটবটি, মানে এই ছোট বোট। এই বোটগুলো আপনাদের নিশ্চয়ই মনে আছে, এগুলো বিভিন্ন রঙের হতো, লাল হতো, নীল হতো, সবুজ হতো। একটু রিস্কি ছিল, কারণ তেল দিতে হতো ওটাতে। আবার আমাদের বড় একটা আগুন জ্বালিয়ে দিত, তারপরে এগুলো চলতো। বাইস্কোপ ছিল, ওই যে নিয়ে এসে রাস্তায় গলিতে গলিতে বাইস্কোপ দেখাতো। কিন্তু এই বাইস্কোপটি এখন আর নেই অবশ্যই। কিন্তু এরপরে বাইস্কোপ থেকে সেভেন্টিজের শেষে, মানে সত্তর দশকে একেবারে শেষে দিকে ওই চোখে নিজে হ্যান্ড হেল্ড যেগুলো আর কি, চোখে লাগিয়ে আমরা দেখতাম বিভিন্ন অ্যাক্টর অ্যাক্ট্রেসের ছবি, বিভিন্ন সিনেমার কাটিং, এগুলো দেখা যেত।
এবং মানুষ ঢাকা শহরে ভিড় অনেক কম ছিল। ঢাকা শহরে জন্ম বড় তো আমার, ভিড় অনেক কম ছিল। বিকালবেলা হট প্যাটিসের সেই ফেরিওয়ালা আসতো, হট প্যাটিস হট প্যাটিসকে চিৎকার করতো, খেলনার ফেরিওয়ালা আসতো, সেখানে ওই বেলুন, বিভিন্ন রঙের বেলুন, লম্বা বেলুন, ছোট বেলুন, এরকম বিভিন্ন রকম বেলুন আসতো। আবার আমরা এরকম প্লাস্টিকের সানগ্লাস পরতাম। একবার ভেগে যেতে চেয়েছিলাম <laughs> এই খেলনাওয়ালার সাথে, মনে আছে ছোট্টবেলায়।
তারপরে আমরা দেখতাম সন্ধে হলেই ফেরদৌসী রহমানের এসো গান শিখি, মোস্তফা মনোয়ারের অনবদ্য সৃষ্টি মিঠু মনটি, কী যে আনন্দ লাগতো। তারপরে সন্ধ্যা হলেই কিংকং, মাইটি ম্যান এসব কার্টুন হতো। একটি কার্টুন মিস হয়ে গেলে মন খুব খারাপ হতো, কারণ পড়তে বসতে হতো সন্ধে হলেই। মনে আছে ফেরদৌসী রহমানের এসো গান শিখি অনুষ্ঠানে জাদুর পেন্সিল দারুণ নাম করেছিল গানটি, তাতে যা আঁকা যায় যদি সত্যি হতো। কিন্তু সত্যি তো হয়েছে, হাতের মুঠোয় তো এখন বিশ্ব নিখিল পেয়েছি, কম্পিউটারে খোঁচা দিলে অনেক কিছু পেয়ে যাচ্ছি। অনবদ্য সৃষ্টি। আজকে কম্পিউটারে আমরা যে কোনো কার্টুন দেখতে পারি, এতগুলো টিভি চ্যানেল, কিন্তু সে আনন্দ আজকালকার দিনে ছেলেমেয়েরা কি পায়? আমরা প্রতি দুই মিনিট পর পর টিভি চ্যানেল চেঞ্জ করি, অস্থিরতা প্রচণ্ড আকারে পেয়ে বসছে আমাদের। এতে করে কি আমাদের জীবনের মানের উৎকর্ষতা সাধিত হয়েছে আসলে? ছোটবেলায় ব্রেকফাস্ট টেবিলে, ডিনার টেবিলে মা বাবার সাথে গল্প করতাম। আব্বা অনেক কিছু বলতো, অনেক কিছু শেখাতো, ফ্যামিলি টাইম পাস করতাম। দাদা দাদি থাকতো, তাদের সাথে গল্প করতাম। গল্পের ছলে অনেক জ্ঞান আহরিত হতো। এখন বর্তমান দিনে শিশুরা তারা ইনফরমেশন দিয়ে বোম্বার্ডেড হচ্ছে, কিন্তু ইনফরমেশন দিয়ে বোম্বার্ডেড হওয়া মানে কি জ্ঞান অর্জন? পাশাপাশি বসে থাকলেও আমরা সবাই যেন দূর দূরান্তে ছড়িয়ে গেছি একে অপর থেকে।